আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন? তুমি যে আমার। আমি আমার ফার্মে রয়েছি। তাশফিয়া এগ্রোতে যতগুলো ভিডিও আমি দেই, আমার এই খামারগুলো থেকে দিয়ে থাকি। এটা মোটামুটি 4000 মুরগির একটা শেড। প্রচণ্ড ঠান্ডা, রাত্রে প্রচণ্ড ঠান্ডা, দিনের বেলা 12টার দিকে আপনার রোদ ওঠে। সেই রোদের মধ্যে আসলে অনেক মজায় রয়েছে। যে এই লিটারগুলো এটা পরিষ্কার করার মাত্র একদিন হয়েছে। একদিনে এটা মোটামুটি ভিজিয়ে ফেলছে। আসলে শীতের সময় হওয়ার ফলে অনেকটা সময় বদ্ধ থাকে, যার ফলে লিটার অতি দ্রুত নষ্ট হয়ে যায়। এই শীতের সময় মুরগি পালনের সব থেকে বেশি যে ইম্পর্টেন্স দেওয়া লাগে সেটা হলো লিটার ম্যানেজমেন্ট। লিটার ম্যানেজমেন্ট ঠিক রাখতে হয়। লিটার ম্যানেজমেন্ট ঠিক না রাখলে বিভিন্ন ধরনের রোগ বালাই হতে পারে, যেমন ধরেন পানি ধরা, আরও অনেক ধরনের রোগগুলো হয়ে থাকে এই লিটার ম্যানেজমেন্টের জন্য। এখানে মোটামুটি 1500 বাচ্চা রয়েছে। 1500 বাচ্চা, এটার বয়স আজকে 16 দিন। তো আপনাদেরকে বাচ্চাগুলো আমি দেখাই। এই দেখেন কত সুন্দর। 16 দিনে এটা মোটামুটি ওজন আসছে হলো 700 গ্রাম। আজকে সকালে এটার এফসিআর করা হয়েছে। অনেকটা সুন্দর সুস্থ রয়েছে। মানে 16 দিনে যে মুরগির যেটা স্বাভাবিক ওজন সেটাই কিন্তু আমার এখানে রয়েছে। পরিষ্কার পরিচ্ছন্ন, লিটারের মধ্যে কোনো দুর্গন্ধ নাই, কোনো গ্যাস নাই। শীতকালে একটা বিষয় হলো আপনার সবসময় বদ্ধ থাকে, বদ্ধ থাকার ফলে লিটারটা বেশি নষ্ট হয়ে থাকে। তো মুরগির মেইন জিনিস যেটা সেটা হলো অক্সিজেন। অক্সিজেন পাসের একটা ব্যবস্থা থাকতে হয়। সবসময় বদ্ধ থাকলে আসলে এরা যে অক্সিজেনটা পাস হয় না, যার ফলে অনেক ধরনের রোগ বালাই দেখা যেতে পারে। আর লিটারটা নষ্ট হয়ে গেলে অ্যামোনিয়া গ্যাসের প্রবণতাটা বেড়ে যায়। ইষ্টু পুষ্টু রিষ্টু প্যারাগনের বাচ্চা এবং প্যারাগনের ফিড, এই দুইটা ব্যবহার করা হয়েছে। প্যারাগনের ফিড এবং প্যারাগনের বাচ্চা। অনেকে মূলত ৭১কে বেশি প্রাধান্য দিয়ে থাকে যে ৭১-এর ফিড অনেক ভালো, ৭১-এর ফিড অনেক ভালো, এটা ঠিক আছে, কিন্তু ৭১-এর কিন্তু নিজস্ব কোনো বাচ্চা নেই। এই যে বাচ্চার একটা ক্রাইসিস, এই বাচ্চার ক্রাইসিস মোমেন্টে কিন্তু তারা বাচ্চা দিতে পারে না। বাজারে বাচ্চা আপনার ১৫, ৬৩ টাকা, ৬৫ টাকা বাচ্চা, তারা বাচ্চা দিতে পারে না। বাচ্চার ক্রাইসিস হলে ৭১ শেষ, ৭১ আর খুঁজে পাওয়া যায় না।
এটার এখনো চিকন ফিট চলছে, মোটা ফিট এখনো দেওয়া হয় নাই। তাশফিয়া এগ্রোতে যতগুলো ভিডিও আমি দেই, মূলত আমার এই খামার থেকে ভিডিওগুলো সংগ্রহ করা হয়। এই খামার থেকে মূলত আমি এই ভিডিওগুলো দিয়ে থাকি। আমার এখানে দুইটা খামার রয়েছে, ওইখানে দুইটা খামার রয়েছে। মূলত ব্রয়লার উৎপাদন করা হয়। সম্মানিত দর্শক, আমার তাশফিয়া এগ্রোর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।